আমাদের চ্যানেলে আসার জন্য তোমাদেরকে স্বাগত। Let's start.
Hello বন্ধুরা, তোমাদের জন্য আজকে থাকছে 18টি মাথা নষ্ট করার মতো বুদ্ধির প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের জন্য তুমি পাবে 3 সেকেন্ড এবং প্রাপ্ত নাম্বার, যেই নাম্বারটি তুমি কমেন্টে জানাবে, যাতে আমি বুঝতে পারবো যে তোমরা কতটা বুদ্ধিমান। তোমরা কি প্রস্তুত আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য? তাহলে তোমাদের প্রথম প্রশ্ন হলো,
কোন জিনিস টানলে ছোট হয়ে যায়? যদি পারো তাহলে তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে অ্যান্সারটি হবে বিড়ি বা সিগারেট, এবং এটার জন্য তোমরা পেলে 25 নম্বর।
তোমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো,
মিষ্টির দাম 68 টাকা হলে যে মিষ্টি কিনছে তার নাম কি?
এখানে যে কিনছে তার নাম হবে মিষ্টি, এবং এটার জন্য তোমরা পেলে 30 নম্বর। তোমাদের তৃতীয় প্রশ্ন হলো,
বড়লোক হোক বা গরিব লোক, কার কাছে আমাদের সবাইকে বাটি হাতে নিয়ে দাঁড়াতে হয়? এখানে উত্তরটি হবে ফুচকাওয়ালা, এবং এটার জন্য তোমরা পেলে 15 নম্বর। পরবর্তী প্রশ্ন হলো, আঙুলের আগে কি যোগ করলে একটি সবজির নাম হবে?
তো দেখো, এখানে উত্তরটি হবে ঢ্যাঁড়স, কারণ ঢ্যাঁড়সের ইংরেজি নেম হলো লেডিস ফিঙ্গার,
এবং এটার জন্য তোমরা পেলে 15 নম্বর। তো পঞ্চম প্রশ্ন হলো, এখানে ফলটির নাম কি হবে?
এটির উত্তর হবে নোনা, এবং এটার জন্য তোমরা পেলে 20 নম্বর।
তোমাদের ষষ্ঠ প্রশ্ন হলো,
কোন চা তৈরি করতে চা ও জল কোনোটিই লাগে না? কি বন্ধু, তোমরা কি পারলে? না পারলে দেখো, এটির অ্যান্সার হবে বেলচা, এবং এটির জন্য তোমরা পেলে 10 নম্বর।
পরবর্তী 12টি প্রশ্ন দেখার আগে তোমাদের যদি ধাঁধার প্রশ্নের উত্তর দিতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও এবং নোটিফিকেশান মোডটি অন করে রাখো, যাতে আমি ভিডিও দিলেই তোমার কাছে নোটিফিকেশান যায়। এবং ভালো লাগলে একটি লাইক করে যেও বন্ধু।
এছাড়াও আমাদের চ্যানেলে ঢুকে তোমরা shorts ধাঁধার উত্তরগুলি দিতে পারো।
এবং তোমাদের সপ্তম প্রশ্নটি হলো, যে দেয় সে বলে না, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না। বলো তো উত্তরটি কী হবে? কি বন্ধু, পারলে? উত্তরটি হবে ধোকা, এবং এটির জন্য তোমরা পেলে 30 নম্বর। তোমাদের অষ্টম প্রশ্ন হলো, বাবার নাম আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি, তাহলে জামাইয়ের নাম কি হবে? ভালো করে ভাবো, তবেই পাবে অ্যান্সার।
কি বন্ধু, পারলে? যারা পেরেছো তারা আমার উত্তরের সাথে মিলিয়ে নাও।
উত্তরটি হবে বজ্র, এবং এটার জন্য তোমরা পেলে 20 নম্বর। পরবর্তী প্রশ্নটি হলো, আকাশে মস্তক যার পাতালে আঙুল, মাথার ওপর আছে এক ছাতা, প্রসারিয়া সুতো যদি ভূমি হয় স্থিতি, আনন্দেতে নরগণ ধায় দ্রুত গতি। প্রশ্নটি একটু কঠিন হয়, তোমরা এর জন্য পাবে 5 সেকেন্ড, এবং তোমাদের সময় শুরু হলো এখন।
কি বন্ধু, তোমরা কি এর অ্যান্সারটি পারলে? যারা পেরেছো তারা অত্যন্ত বুদ্ধিমান, এবং না পারলে এখন দেখো এটির উত্তর হবে তাল গাছ।
এবং এটির জন্য তোমরা পেলে 30 নম্বর। পরবর্তী প্রশ্নটি হলো, ছেলেদের থাকে মেয়েদেরও থাকে, ছেলেরা দেখায় না আর মেয়েরা দেখিয়ে বেড়ায়, বলুন তো জিনিসটা কি? এবং তোমাদের সময় শুরু হলো এখন। কি বন্ধু, তোমরা কি পারলে? এখানে উত্তরটি হবে মানি ব্যাগ এবং এটার জন্য তোমরা পেলে 25 নম্বর। পরবর্তী প্রশ্ন হলো, এখানে কিছু শূন্যস্থান দেয়া আছে এবং প্রত্যেক শূন্যস্থানে একটিই শব্দ বসবে। এটা একটু কঠিন হয়, তোমাদের জন্য থাকছে 5 সেকেন্ড। তাহলে তোমাদের সময় শুরু হলো এখন। কি বন্ধু, তোমরা কি পারলে? যারা পেরেছো তারা আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে প্রত্যেকটি শূন্যস্থানেই খুশি বসবে। এটার জন্য তোমরা পেলে 20 পয়েন্ট। পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর সবথেকে ছোট ফুলের নাম কি? তোমাদের সময় শুরু হলো এখন। কি বন্ধু, তোমরা কি পারলে? যারা পেরেছো তারা আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে পৃথিবীর সবথেকে ছোট ফুলটি হলো পানা ফুল এবং এটার জন্য তোমরা পেলে 5 পয়েন্ট। তোমাদের 13 নম্বর প্রশ্নটি হলো, এক যে আছে কালো জঙ্গল, তার মাঝে একটি রানী, রক্ষা করে 32টা সৈনিক, বলো সেটা কি? তোমাদের সময় শুরু হলো এখন। কি বন্ধু, তোমরা কি পারলে? যারা উত্তরটি পেরেছো তারা আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে উত্তরটি হবে মৌমাছি এবং এটার জন্য তোমরা পেলে 15 পয়েন্ট। তোমাদের পরবর্তী প্রশ্নটি হলো, গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সেটা ফু দিয়ে খায়, বলুন তো এটার উত্তর কি হবে? এবং তোমাদের সময় শুরু হলো এখন। কি বন্ধু, তোমরা কি পারলে? যদি পেরে থাকো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে উত্তরটি হবে বাদাম এবং এটার জন্য তোমরা পেলে 15 নম্বর। এখন বলো, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? এবং এটার জন্যও তোমরা পাবে 3 সেকেন্ড। তাহলে তোমাদের সময় শুরু হলো এখন। কি বন্ধু, তোমরা কি পারলে? যারা পেরেছো তারা আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে অ্যান্সারটি হবে মশা এবং এটির জন্য তোমরা পেলে 5 নম্বর। পরবর্তী প্রশ্ন হলো, কোন চোর সবজির দোকানে বিক্রি হয়? এবং এটা বলার জন্য তোমাদের সময় শুরু হলো এখন। কি বন্ধু, তোমরা কি পারলে? যারা পেরেছো তারা আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে উত্তরটি হবে এঁচোড় এবং এটার জন্য পেলে 10 নম্বর। তোমাদের পরবর্তী প্রশ্ন হলো, কোন বই পড়তে স্কুল অথবা কলেজে যেতে হয় না? এবং এটা বলার জন্য তোমরা সময় পাবে 3 সেকেন্ড। ও তোমাদের সময় শুরু হলো এখন।
কি বন্ধু, তোমরা কি পারলে? যারা পেরেছো তারা এক্ষুনি আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এখানে অ্যান্সারটি হবে ফেসবুক। বুক মানে হলো বই, এবং ওই বই পড়তে আমাদের কোনো স্কুল বা কলেজে যেতে হয় না, এবং এটির জন্য তোমরা পেলে 20 নম্বর। আজকের সর্বশেষ প্রশ্ন হলো, গরুকে কাক করবে কিভাবে? এবং এটা বলার জন্য তোমাদের কাছে থাকবে 3 সেকেন্ড। তাহলে তোমাদের সময় শুরু হলো এখন। কি বন্ধু, তোমরা কি পারলে? যারা পেরেছো তারা উত্তরটি মিলিয়ে নাও। এখানে উত্তরটি হবে ক্রো, এবং ক্রো থেকে আর বাদ দিলে কাউ হয়, আর কাউ মানে হলো গরু, এবং এটার জন্য তোমরা পেলে 30 নম্বর।
তাহলে তোমরা কত নম্বর পেলে তা কমেন্টে জানাও। তো।